এখন আমরা ত্রিকোণমিতির একটি অঙ্ক সমাধান করব। এই অঙ্কটি জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রশাসনিক কর্মকর্তা এবং শিক্ষক নিবন্ধন যে পরীক্ষা হয়েছিল 2010 সালে, সেই পরীক্ষা আসা একটি অঙ্ক। তো দেখো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তো অঙ্কটি আগে কি আছে আমরা যদি দেখি, কি বলা হয়েছে যে এর মান হচ্ছে 30 ডিগ্রি হলে তোমাকে বলছে যে 2tan A by হচ্ছে tan square এর মানটা সমান কত হবে। তো দেখো এটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তো আমাকে তো বলছে এটুকের মান, তো আমরা প্রথমে কি করব, এই অংশটুকু আগে আমরা তুলে নিব। তো তুলো, তো কি আছে 2tan A by আছে কত tan square A সমান। তো এখন তুমি কি করবা, যেখানে তোমার এ আছে সেখানে তুমি কি করবা 30 ডিগ্রি বসিয়ে দেবা। আর তো বলেই দিচ্ছে যে এর মানটা হচ্ছে তোমার কত 30 ডিগ্রি। তাই 2 tan 30 degree আর এখানে আছে tan square A, tan 30 degree তার হোল স্কোয়ার হয়ে যাবে সমান। এখন আমরা কি করতে পারি, দেখো 2, এখন আমরা জানি tan 30 ডিগ্রির মান কত, আমরা জানি যে 1/√3 হচ্ছে tan 30 ডিগ্রির মান। তাই তুমি 1/√3 বসিয়ে দাও। এখন নিচে কি করবো আবার, তাই 1/√3 তার হোল স্কোয়ার হয়ে যাবে সমান, তাই দুইটা গুণ আছে কি 1-এর সাথে গুণ আছে, তো উপরে যাবে, তাই 2 বাই হচ্ছে কত হবে √3। আর এইখানে আবার কি হয়ে যাবে দেখো 1 স্কোয়ার করলে 1ই হলো, আর যদি তুমি √3 আবার স্কোয়ার করো তাহলে কত হয়, √3 স্কোয়ার করলে হয় 3 হয়। কারণ হচ্ছে আমরা জানি যদি কোনো কিছু যদি বর্গমূল থাকে এবং সেটাকে যদি তুমি আবার স্কোয়ার করো তাহলে বর্গমূল এবং স্কোয়ার কি হয় কাটাকাটি যায়, তাই এখানে থাকবে শুধু তোমার হচ্ছে 3 থাকবে। তাই সমান, এখন আবার কি লিখতে পারো এই অংশটি থেকে যাবে, তাই 2 বাই √3। এখন এই অংশ কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে কি যাবে ঘুরে যায়, অর্থাৎ উপরটা নিচে আসে নিচেটা উপরে যাবে, তার নিচে আছে কোনটি 3, তা 3 যাবে উপরে আর এখানে আসবে 1। তো সমান দিলাম। এখন আমরা কি করতে পারি দেখো, এখন আবার আমরা কি করব, এই যে 3 আছে এই 3-র পরিবর্তে আমরা এখন কি লিখতে পারি দেখো √3 ইন্টু √3 এরকম লেখা যায়, বা হচ্ছে √3। এখন এটা লেখা যায় কেন দেখো √3 যদি √3 গুণ করো তো কত হয় √3 তার হোল স্কোয়ার হয় না, তাই আমরা তো জানি কি এই স্কোয়ার এবং এই রুট বাদ যায় থাকে কি তাহলে 3, তাই তুমি কি পেলা এই 3 পেলা না, তাই এইটা হচ্ছে কি এইটা হচ্ছে তোমাকে এখানে একটু টেকনিক ইউজ করতে হবে। তাই এখন এই একটা থেকে √3 একটা বাদ যায়, তাই এখানে থাকবে কি 2 √3 থাকে। তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এই ক্যাটাগরির যদি অঙ্ক এসে থাকে তুমি এইভাবে সমাধান করতে পারো। তো অঙ্ক করার আগে তোমাকে আগে অঙ্কটা ধরতে হবে তুমি এখানে কি করবা, এবং এইখানে তো কি আছে শুধু মান দেওয়া আছে, এইটা একদম একটি সহজ অঙ্ক, খুব কম সময়ে তুমি অঙ্কটি সমাধান করতে পারবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, এবং যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো।
তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।